এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে।
নিউ ইয়র্কে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের হেনস্থার ঘটনায় অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালাহুদ্দিন নোমান চৌধুরী সহ অন্তত তিন কর্মকর্তার বিরুদ্ধে দায়িত্ব অবহেলা ও প্রোটোকল দুর্বলতার অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। প্রধান উপদেষ্টা দেশে ফেরার পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গেছে। সূত্রমতে, প্রধান উপদেষ্টা সফরসঙ্গী ও জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে এই তদন্ত শুরু হয়েছে। এ ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করছে মন্ত্রণালয়। অভিযুক্ত কর্মকর্তাদের মধ্যে সালাহুদ্দিন নোমান চৌধুরী ছাড়াও শোয়েব আবদুল্লাহ এবং মোহাম্মদ নুরুল ইসলামের নাম আলোচনায় এসেছে। অভিযোগ রয়েছে, তারা পূর্ববর্তী সরকারের সমর্থক এবং তাদের অবহেলার কারণেই এই অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর বিশ্লেষণ করা হচ্ছে এবং দায়িত্বে অবহেলার প্রমাণ পেলে কাউকেই ছাড় দেওয়া হবে না। অভিযুক্ত কর্মকর্তাদের দেশে ফিরিয়ে আনা সহ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হতে পারে বলে আভাস পাওয়া গেছে।
এই ইউনুস, ইউনুস।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।